আশা করি তোমরা সকলে খুবই ভালো আছো, অনেক অনেক ভালো আছো। আর আজকে আমরা আমাদের চ্যানেল ফার্স্ট গেমিং ভিডিও করতে চলেছি, বিগ ভিডিও। আর এই ভিডিওটা হতে চলেছে আমাদের একটা স্পেশাল গেম নিয়ে। সেই গেমটার নাম হলো ট্রাফিক রাইডার। হ্যাঁ, এখানে একটা বাইক থাকবে, সেই বাইক নিয়ে তোমাদের খেলতে হবে। আর এটা কিন্তু প্রথম এপিসোড, বাট আমরা প্রথমে আমাদের আর কি গেম প্লে শুরু করে দিচ্ছি। প্রথমে আমাদের এই বাইকটা দিয়েছিল স্কুটি দিয়ে, তারপর আমরা আস্তে আস্তে এই বাইকটা কিনে ফেলেছি, ব্ল্যাক বাইক। তার আগে আমরা এটা কিনেছিলাম। চলো আমরা স্কুটি দিয়ে তো শুরু করবো না, আমরা এই বাইকটা দিয়ে একটু শুরু করবো, তারপরে তোমাদের নেক্সট বাইকে চলে যাবো। না থাকে আমরা এই বাইকটা দিয়েই কাজ কমপ্লিট করতে থাকবো। তো চলো দেরি না করে গেম প্লেটা শুরু করা যাক। নেক্সটে দিয়ে দিচ্ছি। এখন আমরা হাইওয়েতে খেলবো। তারপর আমরা এখানে ইভিনিংয়ে খেললে পনেরো পার্সেন্ট এক্সট্রা পাওয়া যায়, ওটা পরে খেলবো। আমরা আগে এটা খেলবো। তো আমাদের গেম ওপেন হচ্ছে, চলো দেখি গেমটা কেমন হয়। চলো এই হ্যান্ডেল দিয়ে দিয়েছি, আমি এই হ্যান্ডেল খেলতে পারি না। দাঁড়াও, হ্যান্ডেলটা চেঞ্জ করে নি সেটিংসে গিয়ে। হ্যান্ডেলটা আমরা চেঞ্জ করে ফেলবো। আমরা এখানে দিব হলো বাটনস। এবার ঠিক আছে। এটা কিন্তু অনেকটা রিয়েলিস্টিক দেখতে পাচ্ছ। কিরে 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 কিরে, এ দেখো এই সাইডে অনেক কিছু দেখাচ্ছে। এই যে আমাদের ইয়ে টিয়ে দেখাচ্ছে, বুস্ট আনলক আছে। এই দেখো তিপ্পান্ন কিলোমিটার এখানে দেখাচ্ছে। ওসব দেখার টাইম নেই, আমাদের ভিডিও হচ্ছে আমরা তাই জানি। এখানে কিন্তু অনেকটা রিয়েলিস্টিক, দেখো ব্রেক আর এইটা অনেকটা রিয়েলিস্টিক, তাই না? চলো আমরা গেম প্লে করি। চলো আমরা এখন ও ও এই গেমটা সম্পর্কে আমি না অনেক কিছুই জানি, দেখাবো তোমাদের একটু পরে। দেখো এটা হলো নুব গেম প্লে, নুবের মতো খেলবো আমরা। যত গাড়ির পাশে দিয়ে যাবো তত না আমাদের স্কোরটা আপডেট হতে থাকবে। আর দেখবি গাড়িতে মেরে দিলে এইরকম করে পড়ে যেতে হবে। আমাদের দেখানোর জন্য আমি একটু মারা খেলাম, তারপর আবার আমরা গেম প্লেটা শুরু করবো। চলো ভাই, শান্তিতে একটু গেমও খেলতে দেবে না ভাই, এত ভাই অ্যাড কে দেয় ভাই। যাই হোক কিছু করার নেই ভাই, অ্যাড দিয়ে দিয়েছে তো অ্যাড দিয়ে দিয়েছে। এখন আমরা গাড়ি চালাচ্ছি, চলো চলো ফটোফট চালাই। এই তো আমরা গাড়ির কাছ দিয়ে যাব। আমরা এখন অতটাও প্রো না। We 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 এটা বুস্ট আছে, দাঁড়াও উইলি মারা যাবে আমাদের। Yes we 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 আ না না আমরা প্রো, আমরা দেখানোর জন্য করেছিলাম, দেখানোর জন্য। তো চলো এটা আমরা কেটে দিই। চলো এটা কেটে দিলাম। এখন আমাদের গেম প্লে করতে সুবিধা হবে, কারণ আমাদের স্কোর টোর কিচ্ছু দেখতে পাচ্ছিলাম না আমরা, আমরা ওটা কেটে দিলাম। চলো গেম প্লে করি আমরা।
আসো।
সিয়ার নিয়ে আসো, সিয়ার নিয়ে আসো। চলো আমরা অনেকটা গেম প্লে করে ফেলেছি। তো দেখো আমাদের game play, noob game play, এটা হলো noob game play. Free free free. ও ভাই, এটা কিন্তু অনেক কঠিন একটা গেম কিন্তু, যদিও সহজ মনে হচ্ছে। আমাদের প্রথম গেম প্লেটা একটু বাচ্চা কাচ্চা গেম দিয়ে শুরু করলাম, দ্বিতীয় গেম প্লেটা আমরা শুরু করবো মাইনক্রাফট দিয়ে। ও ভাই কি বাচ্চা বাঁচলাম ভাই। উই আহা, মারা যাচ্ছি কেন? হবে না, দাঁড়াও আমরা একটু মুড অন করে খেলবো। মুড অন, আমাদের মুড অফ হয়ে গিয়েছিলো, এখন আমরা মুড অন করে খেলবো। চলো আমরা খেলি, গেম প্লে করি। এখন আমরা উইলিটা একটু চেক করবো। এই দেখো হর্ন আছে, হর্ন দিলে গাড়ি ঘোড়া কি সরবে ভাই? যদিও বুস্টটা অ্যাপ অন হলে আমরা একদম এখান থেকে টেনে যাবো। দাঁড়াও ব্রেক করি, ব্রেকে বিশ পার্সেন্ট ভাই। এ আমাদের গাড়িতে আগুন জ্বলছে। এই তো বুস্ট ওপেন হয়ে গেছে, এখন আমরা বুস্ট দিব। Yes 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 yes, full boost complete করা আমরা ট্রাই করবো, কিন্তু পারলাম না। ও ভাই এত স্পিড বেড়ে গেল কেন বুস্ট থেকে নামার পরেই? চলো আমরা যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। ও বেঁচে গিয়েছি আমরা।
হ্যাঁ বন্ধু, আর নিয়ে যাচ্ছি।
তাড়াতাড়ি। ও ভাই দেখো কত কঠিন গেম। আহা ভাই, তো আমরা একটু খেলি, দাঁড়াও এখানে আমরা ইয়ে করব, ঠিক করব, তাড়াতাড়ি ঠিক করে ফেলি।
কালকে আজকে কইলাম খুলে দি তো দিতি
Tin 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 tin. চলো আমাদের যেতে হবে এখান ওইদিকে।
তাতে এতে ময়লা তো ছয় দিন ছয় দিন এইটা আর এটা
চলো আমরা কত মানে কম্বো আছে ডান দিকে দেখো একটু স্ক্রিনের। উফ ও আবার।
লোক দিতে আর বন্ধু।
তো আজকের গেম প্লেটা এ পর্যন্ত, দেখা হবে তোমার সাথে নেক্সট দিন নেক্সট গেম প্লেতে। See you another next video, আবার অ্যাড ডাই।